الله أكبر الله أكبر.
এই যে আমরা নামাজ পড়ি, নামাজ পড়ি মানে quran পড়ি।
কথা শুনে মনে হচ্ছে যেন quran ছাড়া নামাজে আর কিছু পড়া হয় না। নামাজ পড়ি মানে কি quran পড়ি? তাহলে তো ওটাকে quran পড়া বললেই হয়, নামাজ পড়া বলা হচ্ছে কেন? নামাজ পড়া মানে নামাজ পড়া। এই মিথ্যে কথাগুলো সজল রোশন সবসময় বলছে, আর বোকা লোকগুলো তাই শুনছে। যে কোনো নামাজি মুসলমানকে জিজ্ঞেস করলেই পরিষ্কার হবে যে নামাজে শুধুমাত্র quran পড়া হয় না এবং নামাজ পড়া মানেই quran পড়া নয়। নামাজে আমরা কি করি? কেবলামুখী হয়ে দাঁড়াই, কেবলামুখী হয়ে দাঁড়িয়ে ইন্নী ওয়াজ্জাহাতু পড়ি। এ আয়াতটি আল quran এ আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটি পড়েছেন, কিন্তু তিনি যেটা নামাজে পড়েছেন অথবা এইটা যে নামাজে পড়তে হবে সে কথাও quran এ কোথাও বলা নাই। আমরা পড়ি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন বলে, সাহাবীরা পড়েছেন বলে আমরা পড়ি। তারপরে তাকবীরে তাহরিমা পড়ি এবং হাত বাঁধি। তাকবীরে তাহরিমা পড়া এবং হাত বাঁধা এটাও quran এর কোনো জায়গায় কোনো নির্দেশনা নাই। আল্লাহু আকবার কথাটি quran এ আছে, কিন্তু এটা নামাজে পড়তে হবে এই কথা নাই। তারপর আমরা সানা পড়ি, এই সানা quran এ নাই, আমরা এটা quran পড়ি না। quran শুধুমাত্র তখনই পড়ি যখন সূরা ফাতিহা শুরু করা হয়, সূরা সূরা ফাতিহা পড়া হয় এবং তার সাথে অন্য একটি সূরা মেলানো হয়। এই কেরাতটুকুই শুধু quran থেকে সরাসরি নেওয়া হয়, বাকি কোনো কিছুই quran থেকে সরাসরি নেওয়া হয়নি। রুকুর যে তাসবিহ সুবহানা রাব্বিয়াল আজিম, সেটাও সরাসরি quran থেকে নেওয়া হয়নি। সুবহানা আছে, আজিম আছে, রাব্বি আছে, এই তিনটি কথাই quran এ আছে আলাদা আলাদা ভাবে। তারপরে সামি আল্লাহু লিমান হামিদা, এটাও আমরা সুন্নাত তরিকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন সেভাবে আমরা বলে থাকি। এটাতেও quran পড়া হয় না। রাব্বানা লাকাল হামদেও quran পড়া হয় না।
তারপরে সেজদার যে তসবিহ সুবহানা রাব্বিয়াল আলা, সেটাতেও quran পড়া হয় না। আর quran পড়তে কি এরকম অঙ্গভঙ্গি করার দরকার আছে? আমরা যে সমস্ত অঙ্গভঙ্গি নামাজে করি সেগুলো কি quran পড়া? এই যে দাঁড়ানো, কেবলামুখী হয়ে দাঁড়ানো, চক্ষু স্থির করে যায় নামাজের সিজদার স্থানে রাখা, হাত বাঁধা, রুকু করা, সিজদা করা, এগুলো কি quran পড়া? quran পড়া মানে কি? quran তেলাওয়াত করা। নর্মালি মানুষ যেভাবে quran পড়ে সেটা হলো quran পড়া। এখন বেশি পণ্ডিতি দেখাতে গেলে তো সমস্যা, সব quran পড়া হয়ে গেল, তাহলে quran তেলাওয়াত যখন করবে তখন সে কি বলবে? তখন ওটা কি নামাজ পড়া বলবে? quran যখন মানুষ তেলাওয়াত করে তখন ওটার নাম কি হবে? নামাজ পড়া যদি quran পড়া হয় তাহলে quran পড়াও নামাজ পড়া। তাহলে quran যে যখন মানুষ তেলাওয়াত করে তখন কি ওটাকে আপনি নামাজ পড়া বলবেন? তা তো বলবেন না। নামাজ পড়া আর quran পড়া এক কথা নয়, ভিন্ন কথা। কিন্তু সজল রোশন আপনাদেরকে শেখাচ্ছে যে নামাজ পড়া আর quran পড়া এক কথা। quran এ আত্মাহিয়াতু নাই, quran এ দরুদ শরীফ নাই, দরুদ শরীফ পড়তে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ প্রেরণ করতে বলা হয়েছে, কিন্তু দরুদ শরীফ quran এ নাই, এটা আমরা পড়ি। দোয়ায়ে মাসুরা quran এ নাই, আমরা এটা পড়ি। সালাম ফেরানো এটাও quran এ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এইভাবে আপনি quran শরীফের কোথাও পাবেন না, নাই। কাজেই নামাজ পড়ি মানে quran পড়ি, এই যে কথাটা বলছে সজল রোশন, এটা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। এই মিথ্যা কথা নিয়ে সজল রোশন দুর্দণ্ড প্রতাপে মিডিয়া জগতে রাজত্ব করে বেড়াচ্ছে। কাদের মাঝে? বোকাদের মাঝে। বোকা মানুষগুলো পৃথিবীতে আছে বলে মিথ্যাবাদীরা, জালিমরা এত ভয়াবহ হয়ে উঠছে সমাজে। কারণ বোকা লোক আছে, বোকা লোক তাদের কথা শোনে এবং তাদেরকে জ্ঞানী বলে মনে করে, আলেম বলে মনে করে। পক্ষান্তরে আলেমদেরকে তারা গালাগালি করে, বলে কাঠমোল্লা, ধর্ম ব্যবসায়ী ইত্যাদি ইত্যাদি। এরা এই উম্মতের লোক নয়, উম্মতে মুহাম্মাদি নয়। উম্মতি মুহাম্মাদি হলে এতটা মিথ্যা বলতো না, এতটা মিথ্যা ভালোবাসতো না, সত্য অনুসন্ধান করত এবং আলেমদের সম্মান করত। সেটা করছে না, কাজেই তারা এই উম্মতের লোক না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।